নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছে সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতি, এমনকি পাহাড়ে নিয়োগ দুর্নীতিতেও অভিযোগ উঠেছে, সেখানেও নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee ছাড়াও একাধিক তৃণমূলের হেভি ওয়েট ছোট বড় নেতার। নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক বিস্ফোরণ ঘটিয়েই চলেছে সিবিআই। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন শেষ পর্যায়ে তদন্ত, ঠিক সেই মুহূর্তে মেন মাথাদের নাম প্রকাশ্যে আনছে যারা এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে যারা লাভবান হয়েছেন, কোটি কোটি টাকা যাদের ঘরে ঢুকেছে, সেই সমস্ত প্রভাবশালীদের নাম প্রকাশ্যে আনছেন। এমনকি যে সমস্ত প্রভাবশালীরা বেআইনিভাবে ভুয়ো চাকরি প্রার্থীদের, অযোগ্যদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee ছাড়াও কালীঘাটের কাকু ছাড়াও একাধিক দপ্তরে একাধিক প্রভাবশালীকে, সেই সমস্ত প্রভাবশালীদের নাম সামনে আসছে, মেন মাথার নাম প্রকাশ্যে আসছে। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের চার্জশিটে উঠে এসেছে অভিষেক ব্যানার্জির নাম, জনৈক অভিষেক ব্যানার্জির নাম। তবে অভিষেক ব্যানার্জির পরিচয় কি সে ব্যাপারে মুখ খোলেনি সিবিআই। সে ব্যাপারে কিন্তু একেবারে স্পিকটি নট। সেই নিয়েই কিন্তু তৃণমূলের second in command Abhishek Banerjee তিনি ফুঁসে উঠেছেন। সিবিআই এরকম ভাব পাচ্ছে, কথা বলছে কেন? সিবিআই যে আমাকে ভয় পাচ্ছে এটা দেখে আমি অত্যন্ত খুশি, এমনই দাবি করেছেন তিনি। এমনকি তার ভাবমূর্তি নষ্ট করার জন্য এই ধরনের কাজ করছে সিবিআই, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, এমনই দাবি করেছেন অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে উঠে এসেছে একের পর এক নাম, তৃণাঙ্কুর ভট্টাচার্য থেকে শুরু করে প্রান্তিক চক্রবর্তী। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন প্রান্তিক চক্রবর্তীর নাম, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন প্রান্তিক চক্রবর্তী। নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে শয়ে শয়ে বেআইনি ভুয়ো চাকরি প্রার্থীদের চাকরি বিক্রি, কোটি কোটি টাকার খেলা, অবশেষে নিজেকে বাঁচাতে বিস্ফোরক প্রান্তিক চক্রবর্তী। তৃণমূল নেতা প্রান্তিক চক্রবর্তী যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। গত বছর নিয়োগ দুর্নীতির সূত্র ধরে সামনে আসে পাহাড়ে নিয়োগ দুর্নীতির অভিযোগ, সামনে আসে হেভিওয়েট সব নেতাদের নাম। এই সংক্রান্ত মামলার শুনানিতে একাধিক প্রশ্ন তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অভিযুক্তদের তালিকায় যাদের নাম রয়েছে, যাদের নামে এফআইআর হয়েছে, তাদের 41-এর এ নোটিশ কেন দিল না বিধাননগর কমিশনারেট এবং সিআইডি? প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
রীতিমতো কড়া পদক্ষেপ নিয়েছেন। এই নিয়ে রিপোর্ট তলব করেছে উচ্চ আদালত, বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। গত বছর জানুয়ারি মাসে জিটিএতে নিয়োগ কারচুপি নিয়ে অভিযোগ তুলে একটি বেনামি চিঠি সামনে আসে শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তর সেই চিঠি ডিআইজি সিআইডিকে এবং ভিজিলেন্স কমিশনারকেও পাঠায়। সেই চিঠিতে অভিযুক্ত হিসাবে partha chaterjee, বিনয় তামাং, তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাওড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোস, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ প্রান্তিক চক্রবর্তীর নাম ছিল। এবার এই অভিযোগ নিয়েই মুখ খুললেন তৃণমূল নেতা প্রান্তিক চক্রবর্তী। মুখ খুলেই কিন্তু ফাটালেন বড় সড় বোমা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন একের পর এক বিস্ফোরণ, সিবিআইয়ের হাতে যখন ব্রহ্মাস্ত্র, পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ড যখন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু, কিন্তু সেই নির্দেশ সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যায়। সুপ্রিম কোর্ট সিআইডিকে নির্দেশ দিয়েছে, কিন্তু সিআইডি কেন নোটিশ দিল না এই অভিযুক্তদের বিরুদ্ধে, কেন পদক্ষেপ নিল না, সেই প্রশ্ন উঠে গেছে। ঠিক সেই মুহূর্তে তৃণাঙ্কুর ভট্টাচার্য থেকে শুরু করে প্রান্তিক চক্রবর্তীর নাম সামনে আসছে। এই নিয়েই কিন্তু এবার মুখ খুললেন তৃণমূল নেতা প্রান্তিক চক্রবর্তী। জিটিএতে নিয়োগ দুর্নীতি নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, এটা একটা জুডিশিয়ালি ম্যাটার, তো জুডিশিয়াল ম্যাটার সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না। জুডিশিয়াল ম্যাটার সম্পর্কে কোনো মন্তব্য করারই নেই, সেটা যেমন চলছে চলুক। তবে সেখানে যদি আমার কোনো রকম সহযোগিতার দরকার হয়, সেখানে আমি অবশ্যই সহযোগিতা করব। তৃণমূল নেতা স্পষ্ট জানান, আমার দ্বারা যতটা হয় যথাসাধ্য সহযোগিতা করব আমি, আমার কোনো অসুবিধা নেই, কারণ এই ঘটনার সাথে কোনোভাবেই আমি যুক্ত নই। আগেও বলেছি, এই ঘটনার সঙ্গে দূর দূরান্তে আমার কোনো যোগসূত্র নেই। তদন্তের স্বার্থে আমার কোনো রকম সহযোগিতার দরকার হলে যে যেখানে ডাকবে আমি সেখানে সেই মুহূর্তে পৌঁছে যেতে প্রস্তুত আছি এবং তদন্তে সহযোগিতা করতে সব সময় প্রস্তুত আছি। এরপর প্রশ্ন করা হয়, বেনামি চিঠি কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? তখন প্রান্তিক চক্রবর্তী বলেন, হ্যাঁ, এটা সম্পূর্ণ রাজনৈতিক অভিসন্ধি। আগেও যখন ঘটনাটা ঘটেছিল তখনও আমি বলেছি, এই ঘটনা যখন ঘটে পরবর্তী সময়ে আমি পাহাড়ের উপর আমি একটি ছবি বানিয়েছিলাম, প্রায় 3 মাস আমি সেখানে যাতায়াত করেছিলাম, নেপালি একটি ছবি বানিয়েছি। তো এই রকম একটা বৃহত্তর ঘটনার সঙ্গে যদি আমি জড়িত থাকি তাহলে পাহাড় একটা ছোট্ট জায়গা, তাই না? তাহলে কি সেখানে আমাকে খুঁজে পাওয়া যেত না?
আমরা একটা নেগেটিভ পারসেপশন তৈরি হতো না, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিলেন তিনি। জোর গলায় প্রান্তিক চক্রবর্তী বলেন, আমি প্রথম দিন থেকে যেটা বলেছি আজও সেটা বলছি, যেখানে যে তদন্তের স্বার্থে ডাকবে আমি যেতে রাজি আছি। আমি নিজে একজন আইনের ছাত্র, আমি আইনে পিএইচডি করেছি। তদন্তের সহযোগিতা করা যে কোনো নাগরিকের কর্তব্য। যদি কোনো নোটিশ দেওয়া হয় অবশ্যই সেই নোটিশের ভিত্তিতে যা যা করণীয় করব। আবারও বলছি, আমি এই ঘটনার সাথে দূর দূরান্তে জড়িত নই। নিজের যুক্তি দিয়ে তৃণমূল নেতা বলেন, যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ে চিঠি দেওয়া হয়েছিল 2017-18 সালের। সেই সময় আমি একজন নগণ্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের ছাত্র মাত্র, খাগড়া ল কলেজে একটা মাস্টার ডিগ্রির ছাত্র মাত্র। সেই ছাত্রর কি ক্ষমতা আছে সেখানে 313টা চাকরি দেওয়ার? জানি না কারা এটা করেছে, তবে আইনের উপর আমার সম্পূর্ণ আস্থা আছে, বিশ্বাস আছে, আইন আইনের পথেই চলবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার প্রান্তিক চক্রবর্তী। অবশেষে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন প্রান্তিক চক্রবর্তীর নাম, ঠিক সেই মুহূর্তে মুখ খুলে ফুঁসে উঠলেন। 2017-18 সালে আমি তখন আইনের ছাত্র ছিলাম, আমি মাস্টার ডিগ্রি করছিলাম, আমার কি ক্ষমতা ছিল 313 জনকে বেআইনিভাবে চাকরি দেওয়ার? আমি তো কোনো রাজনৈতিক দল তখন করতাম না, এমনই কিন্তু দাবি করলেন প্রান্তিক চক্রবর্তী। এবং তিনি স্পষ্ট করলেন, তদন্তের স্বার্থে যে যেখানে ডাকবে আমি সেখানেই যাব। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাণ্ড ঘটনা হয়েছে, এর সাথে আমার দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই, নিয়োগ দুর্নীতিতে আমি জড়িত নই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন প্রান্তিক চক্রবর্তী। আগামী দিনে কি হতে চলেছে, কারণ বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি কিন্তু নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়ে দিয়েছেন। কেন নোটিশ দেওয়া হয়নি প্রশ্ন তুলে দিয়েছেন, কেন জেরা করা হয়নি প্রশ্ন তুলে দিয়েছেন। এবার নোটিশ গেলে কি পদক্ষেপ নিতে চলেছে সিআইডি, রাজ্য সিআইডি এই তদন্ত চালাচ্ছে। এবং তৃণাঙ্কুর ভট্টাচার্য থেকে শুরু করে প্রান্তিক চক্রবর্তী, এমনকি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র নামও সামনে এসেছে, বিনয় তামাংয়ের নাম সামনে এসেছে। কি হতে চলেছে আগামী দিনে, জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য হাতে পায় সিআইডি, কী নির্দেশ দেন শেষ পর্যন্ত বিচারপতি বিশ্বজিৎ বসু, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।